আসুন এবার আমরা ট্রান্সলেশন দেখি একটা। আপনাদের কিন্তু আগেই আমি বলছি যে বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন যখন করবেন তখন অবশ্যই যার সাথে বিভক্তি থাকবে না সেটা হবে সাবজেক্ট। আগে আপনার কাজ হচ্ছে সাবজেক্ট খোঁজা, তাহলে যার সাথে বিভক্তি থাকবে না সে হচ্ছে সাবজেক্ট। তারপর আপনি খুঁজবেন ভার্ব খুঁজবেন। যেমন বিভক্তি বলতে কি, যার সাথে কে, রে, একার, অন্তস্থ এইগুলো থাকবে না সে হবে সাবজেক্ট। তাহলে প্রথম আসুন আমাদের দাদা আমাদেরকে, তাহলে আসুন দেখেন আমাদের দাদা এইটার সাথে কিন্তু কোনো বিভক্তি কে রে এইগুলো কিছুই নাই, তাহলে এইটা আমরা দিয়ে দিব সাবজেক্ট। তারপর আমাদেরকে বাংলাদেশের ইতিহাস সম্পর্কে অনেক গল্প শুনিয়েছেন, এবং এই পর্যন্ত বাদ, আপাতত এইটুকু শুনিয়েছেন, তাহলে অবশ্যই এইটা হবে ভার্ব। তাহলে আপনারা সাবজেক্ট পেয়েছেন, ভার্ব পেয়েছেন। এবার শুনিয়েছেন, কাদেরকে শুনিয়েছেন? আমাদেরকে, এইটা হবে অবজেক্ট। বাদ বাকি আর আপনার কোনো কিছু কিন্তু প্রবলেম নাই, কারণ আপনার এবার আপনি শেষের দিক থেকে আপনি ভাগ করবেন যে কোনটা আপনার মানে বিভক্তি আছে সেই পর্যন্ত আপনারা ভাগ করে দেবেন। তাহলে আসেন দেখেন আমাদেরকে এইটুকু তো হলো অবজেক্ট, তারপর বাংলাদেশের এখানে কিন্তু র আছে, তাহলে অবশ্যই এইটুকু কিন্তু ভাগ আকারে লিখবেন। তারপর ইতিহাস সম্পর্কে একার আছে, তাহলে এইটুকু কিন্তু আপনারা ভাগ করে লিখেছেন। তারপরে অনেক গল্প, এই যে অনেক গল্প, এটাও আমি ভাগ করে লিখলাম। তারপর আমরা আসুন তাহলে এখানে আমাদের দাদা, আওয়ার গ্র্যান্ডফাদার, তাহলে শুনিয়েছেন, তাহলে টোল্ড আস আমাদেরকে, শেষ। এইবার আপনারা শেষের দিক থেকে কিন্তু ট্রান্সলেশনটা করে দেবেন। অনেক গল্প, মেনি স্টোরিজ, ইতিহাস সম্পর্কে, তাহলে অ্যাবাউট সম্পর্কে, ইতিহাস কি হবে দি হিস্ট্রি, দি হিস্ট্রি হলো। তারপরে বাংলাদেশের র সেই জন্য অফ দিলাম, বাংলাদেশ। এইটুকু আপাতত আমি ক্লিয়ার। এবার আসেন এবং আমরা অনেক কিছু জানতে পেরেছি, উই মানে আই, আমরা, এটা কিন্তু সাবজেক্ট। তারপরে জানতে পেরেছি এটা কিন্তু ভার্ব, তাহলে এটা ভার্ব আর বাদ বাকিটুকু লিখে দেবেন। তাহলে উই জানতে পেরেছি, লার্নড অনেক কিছু, মেনি থিংস। তাহলে দেখেন আপনাদের আশা করি আমি এটা কিন্তু খুব ভালোভাবে বোঝাইতে পারছি। তো অবশ্যই আপনারা কিন্তু এই ট্রান্সলেশনে সাবজেক্ট খুঁজবেন প্রথমে। সাবজেক্ট কে হয় যার সাথে বিভক্তি নাই, র, এর, কে, অন্তস্থ এ, এইগুলো কিন্তু কখনো যার সাথে যুক্ত থাকবে সে সাবজেক্ট হতে পারবে না। তারপর আপনি খুঁজবেন ভার্ব খুঁজবেন। তো ভার্ব আপনি যখন পাবেন তারপর খুঁজবেন অবজেক্ট, তারপর আপনি ওই বিভক্তিগুলোকে ভাগ করে নেবেন, দেখবেন আপনি খুব ভালোভাবে ট্রান্সলেশন করতে পারবেন।